আসসালামু আলাইকুম বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে কী নিয়ে ভিডিও করব। আমার সামনেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফাওমি মুরগি। আসলে ফাওমি মুরগিটা কি, এই নিয়ে বিস্তারিত ভিডিও করব। ভিডিওটি না টেনে একদম পুরো। আসলে ডিমের রাজা মিশরি ফাওমি মুরগি বলা হয় তাকে।
শেষ পর্যন্ত দেখবেন।
এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। বছরে দুইশো থেকে আড়াইশো পিস ডিম এরা পারে। প্রতি মুরগির ওজন আসে দেড় কেজি থেকে দুই কেজি। যারা ইউটিউব দেখে মুরগি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য বলি যে ভালো মুরগিটা নেবেন। কি ধরনের মুরগি নেবেন, কি বয়সের মুরগি নেবেন, তাই ভিডিওতে বাচ্চার লিঙ্ক দেওয়া থাকবে, ছবি দেওয়া থাকবে। চাইলে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে বাচ্চাগুলো নিতে পারেন। জিরো থেকে এক মাস পর্যন্ত, এর মাঝখানে যে বয়সের বাচ্চাগুলো রয়েছে এগুলো আমার আমাদের কাছে আছে, চাইলে নিতে পারেন। দশ দিন, পনেরো দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন বয়সের মুরগি পর্যন্ত আছে, চাইলে নিতে পারেন। এছাড়াও রয়েছে তিতির পাখি, কাদাকনাথ, আমেরিকান ব্রাহ্মা মুরগি ইত্যাদি ইত্যাদি।
তাই প্রতিদিনের মতো ভিডিওটি শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম।